আসসালামু আলাইকুম, My Tech Bangla Job YouTube চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সম্প্রতি এস এ গ্রুপ চমৎকার একটি মার্কেটিং কাজের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে। তো আপনারা যারা মুস্কান ব্র্যান্ডের এস এ গ্রুপের চাকরির সার্কুলারের জন্য অপেক্ষায় ছিলেন, আশা করি তাদের জন্য ভিডিওটি অনেক হেল্পফুল হবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব তারা কি কি পদে লোক নিয়োগ করবে, এখানে আপনাকে কিভাবে আবেদন করতে হবে, আবেদনের শুরুর তারিখ কবে এবং আবেদনের শেষ তারিখ কবে, এবং এই প্রতিষ্ঠানে একজন প্রার্থীকে তারা কি কি সুযোগ সুবিধা বা ফ্যাসিলিটিস প্রদান করবে। তো বন্ধুরা, চলুন দেখে তাদের মূল যে সার্কুলার, সেই সার্কুলারটি। ওয়েল বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন তারা যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এখানে কিন্তু সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে এস এ গ্রুপে আপনার লোক নিয়োগ প্রদান করবে। তো S A Group of Industries Goalini এবং মুস্কান ব্র্যান্ডের পণ্যসমূহ যেমন কন্ডেন্স মিল্ক, চা পাতা, পানি, মিল্ক পাউডার, আটা, ময়দা, সুজি, লবণ এবং তেল বিক্রয় এবং বাজারকরণের লক্ষ্যে আকর্ষণীয় বেতন কাঠামোতে সারা দেশে নিম্নবর্ণিত পদে তারা লোক নিয়োগ প্রদান করবে মার্কেটিং কাজে এস এ গ্রুপে। তো বন্ধুরা, প্রথমে আমরা যে পদটি এখানে দেখতে পাচ্ছি রিজনাল হেড বা আর এস এম, এ পদে চাকরি করতে গেলে একজন প্রার্থীকে স্নাতক বা স্নাতকোত্তর পাশ বা সমমানের ডিগ্রি তার থাকতে হবে এবং অভিজ্ঞতার কথা তারা উল্লেখ করেছে একজন ক্যান্ডিডেটকে তিন থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। বিশেষ দ্রষ্টব্য তারা উল্লেখ করেছে কন্ডেন্স মিল্ক, চা পাতা, মিল্ক পাউডার, আটা, ময়দা, সুজি, লবণ এবং তেল ইত্যাদি পণ্য অভিজ্ঞ প্রার্থীদের তারা অগ্রাধিকার প্রদান করবে রিজিওনাল হেড বা আর এস এম এই পদটিতে। তিন বন্ধুরা, এরপরে আমরা দেখতে পাচ্ছি টেরিটরি হেড বা টিএসএম, এখানেও আপনাকে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং এই পদের ক্ষেত্রে এক থেকে তিন বছরের অভিজ্ঞতার প্রয়োজন আপনার রয়েছে। বিশেষ দ্রষ্টব্যের কথা উল্লেখ করেছে কন্ডেন্স মিল্ক, চা পাতা, মিল্ক পাউডার, আটা, ময়দা এবং সুজি, লবণ এবং তেল ইত্যাদি পণ্য অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার তারা দেওয়া হবে। অর্থাৎ এ সকল পণ্য যারা মার্কেটিং কাজের অভিজ্ঞতা রয়েছেন তারা কিন্তু এই চাকরিটির জন্য এক থেকে তিন বছরের অভিজ্ঞতা থাকলে আপনার জন্য একেবারে বন্ধুরা পারফেক্ট। এরপরে রয়েছে সেলস অফিসার বা সেলস রিপ্রেজেন্টেটিভ বা সংক্ষেপে এসআর। এই পদে চাকরি করতে গেলে একজন প্রার্থীকে এসএসসি বা সমমান পাশ আপনাকে হতে হবে। তবে এই পদটির ক্ষেত্রে তারা অভিজ্ঞ এবং অনভিজ্ঞ ফ্রেশ ক্যান্ডিডেটরাও কিন্তু এখানে আপনারা বন্ধুরা ইন্টারভিউ দিতে পারবেন, যেহেতু সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে তারা এই পদগুলোতে লোক নিয়োগ প্রদান করবে। তো বেতন সর্বসাকুল্যে চোদ্দ হাজার টাকা থেকে বিশ হাজার টাকা, যা ইনসেন্টিভ সহ একুশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা হতে পারে এই পদগুলোতে বন্ধুরা। তো আপনারা যারা এসআর পদে এস এ গ্রুপের চাকরির অ্যাপ্লাই করবেন আপনারা কিন্তু এই চাকরিটা বন্ধুরা দেখতে পারেন। তো যারা এখানে আগ্রহী প্রার্থী রয়েছেন, আগ্রহী প্রার্থীরা ছবি সহ বায়োডাটা নিয়ে আগামী তেইশে আগস্ট দু হাজার পঁচিশ ইন তারিখ সকাল দশ ঘটিকা থেকে ছয় ঘটিকার মধ্যে নিম্নোক্ত ঠিকানায় সরাসরি উপস্থিত হওয়ার জন্য বলা হলো। তারা একটি কন্ট্যাক্ট নাম্বার বন্ধুরা এখানে প্রদান করেছে। আপনারা যদি এই চাকরির বিষয়ে কোনো কিছু জানতে প্রয়োজন বোধ করেন, তারা এই সকল নাম্বার আপনারা যোগাযোগ বন্ধুরা করতে পারবেন। আর তাদের ঠিকানাটা হচ্ছে লায়লা টাওয়ার, ষষ্ঠ তলা, আট গুলশান অ্যাভিনিউ, গুলশান এক, ঢাকা বারোশো বারো। তো বন্ধুরা, আপনারা যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা আগামী তেইশ তারিখ মানে তেইশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে ছয় ঘটিকার ভিতরে আপনারা সরাসরি ইন্টারভিউ দিতে পারবেন উল্লেখিত পদসমূহে। সো বন্ধুরা, ভিডিওটি আপনার পরিচিত বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, যাতে করে তারাও এখানে একটি চাকরির সুযোগ পেলেও কিন্তু তারা পেতে পারে। আপনাদের সাথে দেখা হচ্ছে My Tech বাংলার অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।